আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশের খুব জনপ্রিয় একটি রিল নিয়ে, সেটা হচ্ছে টিকার স্ট্রিমস্টার সিরিজ। আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা Tica Streamstar three five five zero. এটার বেসিক্যালি তিনটা ভ্যারিয়েন্ট বাংলাদেশে পাওয়া যায়। একটা হচ্ছে পঁচিশশো সিরিজ, একটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ সিরিজ, আর একটা হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ সিরিজ। তো এই রিলটা বাংলাদেশে জনপ্রিয় হওয়ার কারণ কি? কারণ হচ্ছে এটার দাম। এটার দাম মাত্র বারোশো পঞ্চাশ থেকে তেরোশো চোদ্দোশো টাকার মধ্যে, যেটা স্থান কাল পাত্র বিভেদে নির্ধারণ হয়ে থাকে। তো বাংলাদেশে যারা শৌখিন এবং পেশাদার মৎস্য শিকারী আছেন, এই রিলটা চেনেন না এরকম লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আজকে এই রিলের সাথে আমার মিষ্টি এবং তিক্ত অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। দুই হাজার পঁচিশ সালে এই রিলটা কেনা আদতেও ঠিক হবে কি হবে না আমরা ভিডিওর শেষে জানতে পারবো। আমি ফাহাবির, আপনারা দেখছেন ফিশিং উইথ ফাহাবির। চলুন শুরু করা যাক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আমার মতো অনেকের জীবনে প্রথম রিল হচ্ছে Tica Streamstar three five five zero. কারণ আমার মতো নতুন শিকারীরা মার্কেটে গেলে যখন একটা ভালো রিল চায়, দোকানদার কিন্তু এই রিলটা সাজেস্ট করে। তো এই রিলটার পারফরমেন্স কেমন? এক কথা বলতে গেলে পারফরমেন্স অনেক ভালো। আমি যদি আবার জিজ্ঞেস করি এই রিলটা টেকসই কেমন? জি, এটা অবশ্যই অনেক টেকসই রিল। আর একটা প্রশ্ন করি, এই রিলটার স্টেবিলিটি কেমন? এইখানে স্টেবিলিটি বলবো না, এই রিলের স্টেবিলিটি কখনোই একরকম থাকে না। অর্থাৎ পারচেস করার দিন আপনি যেরকম পারফরমেন্স পাবেন, আস্তে আস্তে ডে বাই ডেতে সেইটার পারফরমেন্স ওই রকম থাকে না। তো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে পানি। এই রিলটা যখন আপনার পানিতে পড়ে যায় তখন এই রিলের প্রবলেম শুরু হয়। তো পানিতে পড়ে যাওয়ার পর কি হয়? পানিতে পড়ে যাওয়ার পরে এই রিলের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। আমার ক্ষেত্রে কি কি সমস্যা আমি ফেস করেছি আপনার সাথে একটু শেয়ার করি। তো দেখেন, অনেকেই প্রশ্ন করতে পারেন যে রিল পানিতে পড়বে কেন? আরে ভাই, যখন আপনি মাছ ধরার জন্য ছিপ রেখে মাচায় ছিপ রাখেন বা অন্য কোথাও ছিপ রেখে অন্য কোনো কাজ করতে থাকেন, হুট করে যদি মাছ টান দেয় এবং টান দিয়ে যদি পানিতে নিয়ে যায়, আপনি তো সবসময় ধরতে পারেন না, অ্যাক্সিডেন্টালি তো পানিতে পড়তেই পারে। তো আমার ক্ষেত্রেও ঠিক সেম ব্যাপারটাই হয়েছিল। পানিতে পড়ার পরে সর্বপ্রথম যে প্রবলেমটা আমি ফেস করি সেটা হচ্ছে এই রিলের যে স্মুথনেস, বা এই যখন সবাই এই রিলটা বিক্রি করে সবাই বলে কি সুন্দর স্মুথ,
এবং খুবই ভালো কোয়ালিটি, খুবই স্মুথ। দেখেন কতটা স্মুথলি ঘুরছে।
এই স্মুথনেসটা আর থাকে না। তো তারপরে আমি যেটা করি সেটা হচ্ছে তেল টেল দিয়ে আবার আমি যখন বেশ কিছু সময় ঘোরাইতে থাকি তখন দেখি যে না, এটা আবার স্মুথনেসটা আগের মতো না হলেও কিছুটা ঠিকঠাক হয়ে গেল।
তো এভাবে ব্যবহার করতে থাকি। ব্যবহার করতে করতে একদিন হুট করে মাছ ধরতে ধরতে যেটা হয় সেটা হচ্ছে আমি দেখি ঘুরাচ্ছি, কিন্তু এটা যে উপরে আপ ডাউন হচ্ছে না, এটার ভেতরে যে মেকানিজমটা আছে মেকানিজমটা খুলে গিয়েছে। তো মেকানিজমটা খুলে যাওয়ার পরে আমি এসে সার্ভিস সেন্টারে বা যারা রিল ঠিকঠাক করেন তাদের কাছে দিই, তারা আমার রিলটা ঠিকঠাক করে দেয়। কিন্তু প্রবলেম হচ্ছে এইটার যে সাউন্ড, এই সাউন্ডটা আর আগের মতো নেই। যেমন আমি যদি আপনার সাথে রিলটা ঘুরিয়ে দেখাই, আপনারা নিশ্চয়ই একটা সাউন্ড শুনতে পাচ্ছেন। এই সাউন্ডটা সবসময় থাকছে বা এই সাউন্ডটা আর যাচ্ছে না। তো এই সাউন্ডটা যদি আপনাকে এক চিরতরে বিদায় জানাতে হয় তাহলে আপনাকে আর একটা জিনিসে কম্প্রোমাইজ করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যদি আপনি সাউন্ড না চান তাহলে এই যে রিভার্স যে সুইচটা আছে এই রিভার্সটা আর কাজ করে না। যেমন আপনি যখন এবার দেখেন কোনো সাউন্ড পাচ্ছেন না, এখন কিন্তু কোনো সাউন্ড নাই। আবার আমি যখন রিভার্সটা অন করে দিব, অ্যান্টি রিভার্সটা, তখন দেখেন, আশা করি শুনতে পাচ্ছেন। সো এই রিভার্স যে মেকানিজমটা, মেকানিজমটা মার খেয়ে যায়। আর একটা প্রবলেম হচ্ছে এই যে এটার যে স্ক্রু নবটা, এই নবটা আপনার খুব লুজ হয়ে যায়। আপনি যখন মাছ টানবেন বা ইউজ করতে থাকবেন, ইউজ করতে করতে আপনাকে এই নবটা লুজ হয়ে যায়, এটা বারবার আপনাকে টাইট দিতে হবে। তো এই রিলটা দিয়ে কি মাছ মারা যায় না? হ্যাঁ, অবশ্যই মাছ ধরা যায়। খুব বড় বড় মাছ ধরতে পারবেন। আপনারা হয়তো অনেকেই আছে অনেক বড় বড় মাছ ধরেছে বা রুই কাতল ধরেছে। আমিও এটা দিয়ে গ্লাস কাপ, রুই, মিরকা বিভিন্ন ধরনের মাছ ধরেছি। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি যখন বারোশো টাকা খরচ করবেন একটা রিলের পেছনে, এই রিলটার স্ট্যাবিলিটিটা তো ডেফিনেটলি থাকতে হবে। আমি এর চেয়েও কম দামে অনেক রিল দেখেছি যেটা পানিতে পড়লেও কোনো সমস্যা হয় না বা স্ট্যাবিলিটিটা থাকে, এটার মতো প্রবলেম হয় না। এবং ইউটিউবে আপনি যদি reel repair লিখে সার্চ দেন, দেখবেন সবচেয়ে বেশি রিপেয়ার ভিডিও এটার। কি কি দেখায় সেটা হচ্ছে এটা সাউন্ড কেটে যায়, এই যে ড্র্যাগিং যে সাউন্ডটা, সাউন্ড নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে আপ ডাউন ইস্যু হচ্ছে, সাউন্ড ইস্যু হচ্ছে, বিভিন্ন রকম রিপেয়ারের ভিডিও কিন্তু এই রিলটাকে ঘিরেই আছে। তো এই রিলটা কি শুধুমাত্র নেগেটিভ দিক, পজিটিভ দিক কিছুই নাই? না, পজিটিভ দিক অবশ্যই আছে। এই রিলটা দেখতে খুব সুন্দর। এই রিলটার স্পুলটা হচ্ছে মেটাল স্পুল, এবং এই রিলটা আপনি, যদিও এই রিলটা এক বল বিয়ারিংয়ের, তবে এই রিলটা আপনি যখন মাছ ধরবেন বা তুলবেন আপনি খুব ইজিলি মাছ ধরতে তুলতে পারবেন। এবং ব্যাক ড্র্যাগ হওয়াতে সুবিধা হচ্ছে যে আপনি খুব ইজিলি, অনেক সময় যেটা হয় ফ্রন্ট ড্র্যাগে আপনার হচ্ছে যে মাছ ধরার সময় বা তোলার সময় এই ড্র্যাগ সুইচ চেঞ্জ করতে প্রবলেম হয়, বাট ব্যাক ড্র্যাগে কিন্তু এটা খুব ইজিলি আর কি চেঞ্জ করা যায় যখন আপনার হাতে রড থাকে।
এছাড়াও এই রিলের আরও বেশ কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে এটা মাত্র দুইশো ষাট গ্রাম। সো যারা ভাসা খেলতে চান বা অনেকক্ষণ ছিপ হাতে নিয়ে রাখতে চান, তারা আপনারা এই রিলটা দিয়ে খুব সহজে অনেকক্ষণ ছিপ হাতে ধরে রাখতে পারবেন, কারণ এটার ওজন কম, অনেকক্ষণ হাতে ধরে রাখা যায়। প্লাস এটাতে আপনি লাড্ডু থেকে শুরু করে সব কিছুই থ্রো করতে পারবেন। এটা যে কোনোভাবে খেলা যায়, ভাসা খাড়া সবভাবে আপনি এই রিলটা দিয়ে খেলতে পারবেন। তো tica স্ট্রিম স্টার এটা মোটামুটি আজ থেকে তিন চার বছর আগেকার একটা মডেল। এইটার একটা আপডেট মডেল এসেছে স্ট্রিম স্টার সিরিজে, যেটা হচ্ছে ফ্রন্ট ড্যাগ। সো ওইটার দামও মোটামুটি এই রেঞ্জের ভেতরে বারো তেরোশো চোদ্দোশো টাকার মধ্যেই এই রেঞ্জটা আছে। তবে যারা দুই হাজার পঁচিশ সালে কিনবেন অবশ্যই এটা কিনতে পারেন। তবে হ্যাঁ, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন বা সতর্ক থাকবেন, সেটা হচ্ছে এই রিলটা কোনোভাবে যাতে পানিতে না পড়ে যায়। যদি এটা একবার পানিতে পড়ে যায় তাহলে এই রিলের প্রবলেম হওয়া শুরু হয়ে যাবে। তখন দেখা গেছে যে বিভিন্ন রকম প্রবলেম আপনি পড়তে পারেন। বা সবচেয়ে বিরক্তিকর লাগে কখন, যখন আপনি একটা টিকিটে আছেন, খেলতেছেন, হুট করে আপনার রিল নষ্ট হয়ে গেছে, আপনি মাছ জড়াতে জড়াতে হুট করে আপনার রিল আর কাজ করতেছে না। এই জিনিসটা আসলে খুবই প্যাথেটিক একটা ব্যাপার এবং খুব প্যারাদায়ক একটা ব্যাপার। এছাড়াও এই রিলের বিল কোয়ালিটি বা প্লাস্টিকের কোয়ালিটি নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড, খুব ভালো, খুব কম স্ক্র্যাচ পড়ে। অন্যান্য রিলে দেখা গেছে যে খুব দ্রুত স্ক্র্যাচ পড়ে যায়, এই রিলটাতে খুব রাফলি ব্যবহার করলেও স্ক্র্যাচ খুব কম পড়ে, এটা একটা ভালো দিক। আর এটাতে হচ্ছে যে যদি লাইন ক্যাপাসিটির কথা বলি, আপনি মোটামুটি তিরিশ এম এম এর সুতা আড়াইশো ইয়ার্ড পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সো সুতা অনেক সুন্দর আটে। তবে যারা হচ্ছে যে হাজার বারোশো টাকার মধ্যে রিল নিতে চান, এটার আর একটা কম্পিটিটর আছে যেটা আমি আমার একটা রিভিউ করেছি, সেটা হচ্ছে এ আর থ্রি থাউজেন্ড। আপনারা ওই রিলটা কনসিডারেশনে রাখতে পারেন। তবে যারা ইউজ করছেন বা সামনে এই রিলটা কেনার প্ল্যান করতেছেন, চেষ্টা করবেন যেটার হচ্ছে ফ্রন্ট ড্যাগ সেই রিলটা কেনার জন্য। আর যদি এই রিলটাই কিনতে চান অবশ্যই সতর্ক থাকবেন যাতে রিলটা পানিতে পড়ে না যায়। সো আমার অভিজ্ঞতাগুলো বেসিক্যালি আপনাদের সাথে শেয়ার করি, ভালো মন্দ যেটা আমার সাথে ঘটে বা আমি যেটা এক্সপিরিয়েন্স করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, ওখানে আপনারা মন্তব্য করতে পারেন। এছাড়াও আপনারা যদি কোনো রড রিলের রিভিউ চান অবশ্যই জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই রড বা রিলের একটা ইনডেপথ রিভিউ আনার জন্য। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।